তিওড়ে মহিলা ও শিশু সুরক্ষা ও স্বাস্থ্য সচেতনতা কর্মশালা। উজ্জীবন সোসাইটির উদ্যোগে শুক্রবার তিওর কিষাণ মান্ডিতে মহিলা ও শিশু সুরক্ষা ও স্বাস্থ্য সচেতন বিষয়ক একদিনের ব্লক লেভেল কর্মশালা অনুষ্ঠিত হলো। কর্মশালায় শিশু সুরক্ষা, মহিলা সুরক্ষা, পারিবারিক গার্হস্থ্য হিংসা এবং সাইবার অপরাধ নিয়ে বিশদ আলোচনা করা হয়। অনুষ্ঠানে শ্রেষ্ঠ উজ্জীবন মহিলা সম্মাননা দু প্রদান করা হয়। সম্মাননা লাভ করেন শিক্ষারত্ন চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন মন্দিরা রায় এবং বিশিষ্ট সমাজসেবিকা ও বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী। তাদের হাতে সম্মাননা তুলে দেন হিলির প্রধান ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মণ্ডল। কর্মশালায় উপস্থিত ছিলেন block medical officer doctor Dwaipayan Pandey, supervisor Pratima Barman এবং জয়া দাস, বিনশিরা গ্রাম পঞ্চায়েত প্রধান অঞ্জলি পাহানগুড়িয়া এবং স্বাস্থ্যকর্মী মৃণাল চৌধুরী প্রমুখ। তিওরের তিনটি উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের সদস্যরা, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সদস্যরা, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি স্বাস্থ্যকর্মীদের সক্রিয়ভাবে অংশ নেন।
লেবার অ্যাক্ট, অর্থাৎ শিশু শ্রম বিরোধী আইন।
সমগ্র অনুষ্ঠানে সঞ্চালনা করেন প্রাক্তন শিক্ষক দেবাশিস রাহা এবং সংবাদে ধন্যবাদ জ্ঞাপন করেন সংগঠনের
তাতে কি হয়, একটা বাচ্চা, তোমরা জানো কত বছর বয়সের নিচে।
দিয়ে চলেছেন।
সম্পাদক সুরজ দাস।
সেই চেয়ারপারসন চাইল্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের দক্ষিণ দিনাজপুর জেলার যে চেয়ার চাইল্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট রয়েছে, কমিটি রয়েছে, তার চেয়ারপারসন চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন শ্রদ্ধেয় মন্দিরাদি, তিনি অসহায় শিশুদের সুরক্ষা এবং মানবিক মূল্যবোধ এই অসামান্য অবদান এই অসামান্য অবদানের তার রয়েছে এবং তিনি তারপরে অক্লান্ত শ্রম দিয়ে চলেছেন। দীর্ঘদিন স্কুলে শিক্ষকতা করেছেন। হিলি গার্লস হাই স্কুলে তিনি সহশিক্ষিকা ছিলেন। পরে সম্ভবত দিদি বোধহয় অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস হিসেবে তিনি কাজ করেছেন। স্বাভাবিকভাবে সারা তার জীবন জীবনের তার অর্ধেক থেকে আরো বেশি সময় গেছে শুধুমাত্র মেয়েদেরকে নিয়ে ভাবতে। গার্লস স্কুলের দিদিমণি, স্বাভাবিকভাবে সেখানে অনেক মেয়ে রয়েছে। তারপরে এই বৃহত্তর সমাজ, আমাদের এই জেলা, এই জেলায় যারা নারী সমাজ রয়েছে এবং যারা শিশুরা রয়েছে, তাদেরকে সুরক্ষা, তাদের সুরক্ষিত রাখার জন্য তার যে চিন্তা ভাবনা, সেসব চিন্তা ভাবনা তিনি করেই চলেছেন, আজও আছে। স্বাভাবিকভাবে তার কিছু বেশ অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা তিনি আজকে আমাদের মাঝে শেয়ার করবেন। আমি তাকে মাইক্রোফোন তুলে দিচ্ছি, তিনি আমাদের অনেক সমৃদ্ধ এবং সমৃদ্ধ করবেন। শুকনো লঙ্কার গুঁড়ো থাকে ওই সাই নাকি একটা না কোম্পানি, যাই হোক পুরো একটা কোম্পানি খুব যত্ন করে একটা শুকনো লঙ্কার গুঁড়োর প্যাকেট নিজের ব্যাগের মধ্যে রেখে দেবে। তোমার সঙ্গে যখন ইন্টারেস্ট করতে আসবে, তুমি তাকে প্রলুব্ধ করবে। তুমি প্রলুব্ধ যেমন হয়েছ, তুমি পাল্টা তাকে প্রলুব্ধ করবে, এসো তোমার সঙ্গে আলিঙ্গনে আমি লিপ্ত হতে চাই। তাকে খুব কাছাকাছি টেনে নিয়ে এসে জয় মা দুর্গা, জয় মা ভবানী করে ওই লঙ্কার গুঁড়োর প্যাকেটটা তার চোখে মুখে ছুঁড়ে মারবে। জীবনে কোনোদিন কোন মেয়ের সম্মুখে এসে আসবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের দরকার নেই পিস্তল, দরকার নেই লাঠি, দরকার নেই রাইফেল।
আমরা এইভাবে নিজেদেরকে নিজেরা রক্ষা করব, ঠিক আছে? তো এই জায়গায় দাঁড়িয়ে প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে কিন্তু নিজেরা সুরক্ষিত আমরা নিজেরা যদি না রাখতে পারি, তাহলে অন্যের সুরক্ষায় পেতে পেতে আমি ইতিমধ্যে একেবারে শেষ হয়ে যাব। আমার শ্রদ্ধেয় দাদাকে প্রথমে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নেব। করতালি ধ্বনি আমরা স্বাগত জানাবো। সবাই মিলে জোরে করতালি ধ্বনি দিয়ে স্বাগত জানাবো। আমরা বরণ করে নেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয়া দিদি স্পন্সর আশ্রম বালিকা বিদ্যালয়ে, তাকে আমরা উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানাচ্ছি। আমরা স্বাগত জানাবো মিস তপতি মণ্ডলকে, তিনি অ্যাসিস্ট্যান্ট টিচার গভর্নমেন্ট স্পন্সর আশ্রম বালিকা বিদ্যালয়ের সহ শিক্ষিকা সহ শিক্ষিকা তপতি মণ্ডল। আমরা আজকের এই কর্মশালার পক্ষে শ্রদ্ধা নিবেদন করছি এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেব মাননীয় শ্রীমতী প্রতিমা বর্মন মহাশয়াকে। তিনি সুপারভাইজার আইসিডিএস হিলি থানায়, এবং আরেকজন সুপারভাইজার রয়েছেন শ্রীমতী জয়া দাস, আইসিডিএস হিলি থানার, তিনি সুপারভাইজার, তাকেও আমরা উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হবার যারা সম্মতি জানিয়েছেন এবং আজকে অনুষ্ঠানে শ্রীবৃদ্ধি।